বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন, আর যদি না জেনে থাকেন তাহলে আজই জেনে নিন, BCCI খুব শিগগিরই TeamIndia র হেড কোচ গৌতম গম্ভীর এবং চিফ সিলেক্টর অজিত আগরকরকে সরিয়ে দিতে পারে। শুধু তাই নয়, ক্রিকেট মহলে জোর আলোচনা চলছে যে কোচিং প্যানেলে মহেন্দ্র সিং ধোনি এবং Yuvraj Singh-এর মতো কিংবদন্তিদের এন্ট্রি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব BCCI আসলে কেন এতটা অসন্তুষ্ট, গৌতম গম্ভীরের কোচিং নিয়ে কেন উঠছে এত প্রশ্ন, দু টি টোয়েন্টি বিশ্বকাপ কি সত্যি বিপদের মুখে, আর ধোনি ও যুবরাজ এলে কি কি বদল আসতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, যখন গৌতম গম্ভীর হেড কোচ হিসাবে দায়িত্ব নেন তখন ভক্তদের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বাস্তবে ফলাফল হয়েছে ঠিক তার উল্টো। সবচেয়ে বড় অভিযোগ হল, ভারত নিজের ঘরের মাঠেই একের পর এক টেস্ট সিরিজ হেরেছে, যা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে অত্যন্ত লজ্জাজনক বলে মনে করা হয়। ঘরের মাঠে হার মানে শুধু ম্যাচ হার নয়, বরং এটা প্রমাণ করে যে কৌশলে বড় ভুল হচ্ছে, খেলোয়াড়দের সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না, টিম ম্যানেজমেন্টের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে। খবর অনুযায়ী গৌতম গম্ভীর নিজের পছন্দ অনুযায়ী প্লেয়িং ইলেভেন সাজান। তিনি নাকি ক্যাপ্টেনের কথা শোনেন না সিলেক্টরদের মতামতকে গুরুত্ব দেন। কখনো কোনো অলরাউন্ডারকে টপ অর্ডারে পাঠানো হচ্ছে, আবার কখনো দুর্দান্ত ফর্মে থাকা খেলোয়াড়কে হঠাৎ করেই বাইরে বসিয়ে দেওয়া হচ্ছে। অনেক তরুণ খেলোয়াড়কে সুযোগ না দিয়েই বেঞ্চে বসিয়ে রাখা হচ্ছে। এর ফলে দলের ব্যালেন্স নষ্ট হচ্ছে এবং খেলোয়াড়দের আত্মবিশ্বাসও ভেঙে পড়ছে। শুধু গৌতম গম্ভীর নন, চিফ সিলেক্টর অজিত আগরকরকেও নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ, দল নির্বাচনে কোনো স্বচ্ছতা নেই। কিছু খেলোয়াড় বারবার সুযোগ পাচ্ছেন, অথচ কিছু খেলোয়াড়কে কোনো স্পষ্ট কারণ ছাড়াই দল থেকে বাদ দেওয়া হচ্ছে। কোচ এবং সিলেক্টর যদি একই চিন্তাধারায় না থাকেন তাহলে দলের ক্ষতি হওয়াই স্বাভাবিক। সবচেয়ে বড় প্রশ্ন একটাই বন্ধুরা, গৌতম গম্ভীর যদি দু টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত হেড কোচ হিসাবে থেকে যান, তাহলে কি ভারত বিশ্বকাপ জিততে পারবে? অনেক ক্রিকেট বিশেষজ্ঞের মতে বর্তমান কৌশল নিয়ে বিশ্বকাপ জেতা প্রায় অসম্ভব। দলে অভিজ্ঞতা ও ঠান্ডা মাথার অভাব স্পষ্ট। বড় ম্যাচে সঠিক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, আর বিশ্বকাপে একটি ভুল সিদ্ধান্তই পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে দিতে পারে। এখন যদি সত্যিই মহেন্দ্র সিং ধোনি এবং Yuvraj Singh-কে কোচিং প্যানেলে আনা হয়, তাহলে সেটা ভারতীয় ক্রিকেটের জন্য একেবারে গেম চেঞ্জার হতে পারে। ধোনির বিশাল অভিজ্ঞতা, যুবরাজের আক্রমণাত্মক মানসিকতা এবং তরুণদের সামলানোর অসাধারণ ক্ষমতা, এই দুজনের উপস্থিতিতে দলে ফিরে আসতে পারে শান্তি, সঠিক কৌশল এবং বড় ম্যাচে জেতার মানসিকতা। সব মিলিয়ে বন্ধুরা, BCCI এখন একটি বড় সিদ্ধান্তের দিকে এগোচ্ছে। সময় থাকতে যদি পরিবর্তন না আনা হয়, তাহলে দু টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বপ্ন অপূর্ণই থেকে যেতে পারে। এখন দেখার বিষয় BCCI কবে এবং কি সিদ্ধান্ত নেয়। আপনার কি মত? গৌতম গম্ভীরকে সরানো কি ঠিক হবে? ধোনি ও যুবরাজকে কোচিং প্যানেলে আনা উচিত কিনা? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান।